পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগোতে দিল না।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ অশান্ত হয়েছে সংখ্যালঘুদের ওপরে। বাংলাদেশ সরকার কিচ্ছু করছে না, ইউনিট সরকার কিচ্ছু করছে না। সংখ্যালঘুদের ওপর আক্রমণ কেন হবে? সংখ্যালঘুদের ওপর আক্রমণ হলে সংখ্যাগুরুদেরও প্রতিবাদ করা উচিত, সংখ্যাগুরুদের দায়িত্ব নেওয়া উচিত যাতে সংখ্যালঘুদের ওপর আক্রমণ না নামে। তো বাংলাদেশ সরকার, ইউনিট সরকার তো কিছুই করছে না, বা সংখ্যালঘুদের ওপরে, হিন্দু সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হচ্ছে।
ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অন্য দেশের কোনো অফিস সুরক্ষিত থাকে, যা অন্য দেশে আমাদের অফিস সুরক্ষিত থাকে না।
চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়েছিল। আমরা উমর খালিদকে দেখেছিলাম এনআরসি আন্দোলনের সময়, তার বিরুদ্ধেও রাষ্ট্রদ্রোহের কথা বলা হয়েছিল।
দেখুন, চিন্ময় প্রভুর বিরুদ্ধে ওদের কি দেখছিলাম কাগজে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যে চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ রয়েছে, কিন্তু চিন্ময় প্রভু যদি সাধারণ মানুষের হয়ে, নিপীড়িত মানুষের হয়ে আন্দোলন করে থাকেন, সেটার সঙ্গে রাষ্ট্রদ্রোহিতার কোনো সম্পর্ক নেই। এই অভিযোগ যদি আনা হয়ে থাকে তাহলে সেটা একটা মিথ্যা অভিযোগ, অন্যায় অভিযোগ, এর বিরোধিতা আমরা করি।
উমর খালিদের ক্ষেত্রে হয়নি, বিজেপি তখন পথে নামেনি, বরং উল্টো কথা বলেছে।
বিজেপির তো সবকিছুতে দ্বিচারিতা, রাজনীতিতে দ্বিচারিতা, সামাজিক জীবনে দ্বিচারিতা, সবকিছুতে দ্বিচারিতা। বিজেপির সঙ্গে জাতীয় কংগ্রেসকে তুলনা করার চেষ্টা করো না, কোথাও গিয়ে রেখা মিলবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন নরেন্দ্র মোদী সরকার যে সিদ্ধান্ত নেবে তারা সেটাকেই সমর্থন করবেন এই বাংলাদেশ ইস্যুতে।
দেখো, বিদেশ নীতি কেন্দ্রীয় সরকারের সাবজেক্ট, হয়তো সিদ্ধান্ত কি নেবেন না নেবেন আমরা জানি না, সেক্ষেত্রে হয়তো আমরাও ভাবনা চিন্তা করব যে কেন্দ্রীয় সরকার কি সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু আরেকটা জিনিস ভুললে চলবে না, বাংলাদেশ কিন্তু পশ্চিমবঙ্গের বর্ডারে, সেই জন্যে পশ্চিমবঙ্গের মানুষের, পশ্চিমবঙ্গের যেসব রাজনৈতিক দল আছে তাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া উচিত বাংলাদেশের ক্ষেত্রে যখন তুমি বিদেশ নীতি প্রণয়ন করবে। আমি ধর্মের কথা বলবো না, আমি কংগ্রেস কর্মী, আমি এটুকু খালি বলবো, কোনো ধরনের, কোনো শ্রেণীর, কোনো সম্প্রদায়ের মানুষের ওপরে আক্রমণ হওয়া উচিত নয়। কোনো সভ্য সমাজে এটা হয় না। আগামী দিনেও যেন বাংলাদেশে এবং ভারতবর্ষে কোথাও না হয়, সেটাই আমাদের টার্গেট। বিজেপির অন্তত সংখ্যালঘুদের ওপরে অত্যাচার, এই যে থিওরিটা বিজেপির মুখে অন্তত মানায় না, ওটা কংগ্রেসের মুখে মানায়। এবং কংগ্রেস কখনো বলে না যে সংখ্যালঘু বা সংখ্যাগুরু। আমরা মনে করি সমাজের একটা শ্রেণীর ওপরে কোনোভাবে যদি অত্যাচার হয়, সেই অত্যাচার হওয়া উচিত না। সেই শান্তির বাণী নিয়ে আজকে আমরা এসছি এবং পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগোতে দিল না। কিন্তু আমাদের একটাই টার্গেট ছিল, আমরা গিয়ে ওখানে শান্তির বাণী দেব, মোমবাতি লাগাবো, মোমবাতি জ্বালাবো, চারিদিকে শান্তি বিরাজ করুক, সব জায়গায় শান্তি বিরাজ করুক, এই আশা নিয়েই আমরা এসেছিলাম। কিন্তু পুলিশ সেটা ওপর মহলের নির্দেশ, কিছু করার নেই, প্রোটেকশন দিতে হবে, কিছু করার নেই। কিন্তু আমাদের আটকানোর কোনো প্রয়োজন ছিল না। কিন্তু খুব সুচতুরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বিজেপিকে কিন্তু আটকায়নি, কারণ বিজেপিকে প্রাসঙ্গিক রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। হাম সেফ হ্যায় তো ও ভি সেফ হ্যায়, দিদি মোদি দুজনেই সেফ থাকবে।
শুভেন্দু অধিকারী বলছেন তালিবান হচ্ছে ইউনুস আর ইউনুসের বোন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সমর্থন করেন?
আরে শুভেন্দু অধিকারী নিজেই তো এমন দল করে যারা সংখ্যালঘুদের ওপরে অত্যাচার করে। শুভেন্দু অধিকারীর মুখে এসব কথা মানায় না, শুনবো না। শুভেন্দু অধিকারীকে বলুন আগে ভারতবর্ষের সংখ্যালঘুদের ওপরে অত্যাচার বন্ধ করতে, কার ফ্রিজে কি খাবার আছে সেটা আগে চেক করা বন্ধ করতে, তারপর শুভেন্দু অধিকারীর কথা শুনবো।
বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করার ডাক তুলছেন সেখানকার জামায়াত সহ বিভিন্ন মৌলবাদী সংগঠন।
এটা তো ইউনিট সরকার বুঝবে, এটা কখনোই নিষিদ্ধ হওয়া উচিত না। ইসকন সারা পৃথিবীতে মাথা তুলে দাঁড়িয়ে আছে ইসকন। সুতরাং বাংলাদেশ সরকার নিষিদ্ধ করার ক্ষমতা বাংলাদেশে হয়তো সাময়িক হতে পারে, কিন্তু বাংলাদেশের সরকার যদি এটা করে থাকে বা যদি করে, তাহলে বাংলাদেশ সরকার ভুল করবে।
অভিষেক ব্যানার্জি বলছেন নরেন্দ্র মোদী সরকার যা সিদ্ধান্ত নেবে তারা সেটাই মেনে নেবেন।
দেখুন, নরেন্দ্র মোদী সরকারেরও তো রেকর্ড আছে, ভারতবর্ষের বুকে সংখ্যালঘুদের উপর আক্রমণ তো নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকেই আসছে, বিজেপি আরএসএস এর পক্ষ থেকেই তো আসছে। আজকে নরেন্দ্র মোদী পশ্চিম ভারতবর্ষের সংখ্যালঘু মানুষরা যে আক্রমণ আসছে তারাও তো ভালো নেই। এটা ভারতবর্ষের চ্যাপ্টার একটা জিনিস, আর বাংলাদেশ হচ্ছে অন্য জিনিস। বাংলাদেশ হচ্ছে অন্য রাষ্ট্র, পররাষ্ট্র। পররাষ্ট্রের নীতি কী হবে সেটা পররাষ্ট্রের প্রধানমন্ত্রী বুঝবে, আমাদের দেশের নীতি কী হবে আমাদের দেশের প্রধানমন্ত্রী বুঝবে। এর সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। বাংলাদেশে যারা হিন্দু সংখ্যালঘু তারাও বাংলাদেশের নাগরিক, সুতরাং বাংলাদেশের নাগরিককে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে ইউনিট সরকারের। সেটা ইউনিট সরকার ফেলিওর হচ্ছে কোনো জায়গাতে।
সামনেই 26-এর বিধানসভা রয়েছে, সেই জন্যই কি তৃণমূল কংগ্রেস পথে নামছেন?
দেখুন, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, এটা আপনারাই ভালো বলতে পারবেন। পশ্চিমবাংলার সাধারণ মানুষ এটা কাজ করতে পারছেন, তারা বুঝবে।
দেখুন, আমরা মানবতার মিছিল করেছিলাম, হিংসা নয় শান্তির কথা বলেছিলাম। আমরা বলেছিলাম যে অল্প সংখ্যক যারা মানুষ, যারা সংখ্যালঘু, তাদের দেখার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব, তাদের সিকিউরিটির দায়িত্ব সরকারের এবং সংখ্যাগুরু যারা তাদের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার দেশ তোমার দেশ বলে নয়, যে দেশে সংখ্যালঘুরা আক্রান্ত হয় সেখানকার সরকার কি করে, সেখানকার সংখ্যাগুরু সম্প্রদায় কি করে, সেই কথাটাই আমরা বার্তা দেওয়ার জন্য অনেক যন্ত্রণা কষ্ট নিয়ে এটা প্রতিবাদের মিছিল ছিল, এটা ধিক্কারের মিছিল ছিল, এটা মানবতার মিছিল ছিল, এটা আমাদের শান্তি চাই হিংসা নয় তার মিছিল ছিল। আমাদের আটকানো হলো, আমরা বার্তা দিলাম আমরা কোনো আইন ভাঙতে চাই না। আমরা বার্তা দিলাম ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অন্য দেশের কোনো অফিস সুরক্ষিত থাকে যা অন্য দেশে আমাদের অফিস সুরক্ষিত থাকে না। বিজেপি তারা প্রতিবাদ করছে, তাদের কাছে আমার প্রশ্ন, আমার দেশে যখন সংখ্যালঘুরা আক্রান্ত হয় এই নেতারা কোথায় থাকেন? এই নেতারা কেন সোচ্চার হয় না?
খালিদের সময় আমরা সেটাই দেখলাম।
আমরা সমস্ত, আমি আমার দেশ তোমার দেশ নয়, যে কোনো দেশে, এটাই আমাদের বার্তা।
ইসকন নিষিদ্ধ করার কথা বলছে বাংলাদেশে জামায়াত সহ বিভিন্ন সংগঠন।
আমি আজ একটা কথা বলছি, কোনো জিনিসকে নিষিদ্ধ করে তার আগে স্যাডিশন আইন, যে স্যাডিশন আইন ইংল্যান্ড থেকে এসেছিল, আজ ভারতে বাংলাদেশে স্যাডিশন আইন আছে, ইংল্যান্ডে সে আইন উঠে গেছে। অতএব এটা ভাবার প্রশ্ন, ভাবা উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দাদা যে নরেন্দ্র মোদী সরকার যা করবে আমরা সেটাই সমর্থন করব।
ভারতের কূটনীতির দিক থেকে আমি মনে করি যে সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাদেশের সঙ্গে কথাবার্তা বলা সমস্ত কিছু তাদের দায়িত্ব। ও ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না, কারণ এটা পররাষ্ট্র নীতি, এটা ডিপ্লোমেসির বিষয়। সর্বভারতীয় কংগ্রেস কমিটি প্রয়োজন হলে তারা কথা বলবেন কেন্দ্রীয় সরকারের সাথে। আমরা কেন্দ্রীয় সরকারের এখানে কোনো সমালোচনা করছি না। আমরা বলছি শান্তির পক্ষে, আমরা বলছি যে মানবতার পক্ষে, আমরা বলছি সংখ্যালঘুদের প্রোটেকশন করতে হবে যে কোনো রাষ্ট্রে, এটাই আমাদের।
আমরা ইন্দিরা গান্ধীকে দেখেছিলাম, আজ নরেন্দ্র মোদীকে দেখছি যে তিনি ঠিকভাবে বাংলাদেশ ইস্যুটাকে ম্যানেজ করতে পারছেন।
এ ব্যাপারে ভারতবর্ষের মানুষ দেখছেন, আমার কিছু বলার নেই এ ব্যাপারে। ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর বিকল্প কেউ হয় না।
তার তুলনা হবে না বলছেন,
জীবন ইন্দিরা গান্ধীর বিকল্প অন্য কেউ হতে পারেন না।
সেই তুলনায় কি আজকে সরকার ব্যর্থ হচ্ছে?
সেটা তো ডিপ্লোমেসি দেখে, ফরেন পলিসি দেখে মানুষ তাই বলছে।
ইন্দিরা গান্ধী তো একদম পাকিস্তান ভেঙে আর একটা নতুন দেশ তৈরি করে দিতে পেরেছিলেন,
এটা তো বাংলাদেশ মানুষের অবদান ছিল, ইন্দিরা গান্ধী অবদান ছিল, তাই তো বিজেপির নেতারা ইন্দিরা গান্ধীকে দুর্গা বলেছিলেন।
আর বিজেপি এখন বলছে ব্যবসা বন্ধ করার কথা বাংলাদেশের সঙ্গে।
এ ব্যাপারে তো সরকার তার যে ফরেন পলিসি তাতেই সিদ্ধান্ত গ্রহণ করবে, এ ব্যাপারে আমার কিছু বলার নেই।